সবাইকে ধন্যবাদ ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমি ভিডিওতে কথা বলবো বাংলা জাতির উদ্ভব এবং বাংলা নামকরণের কিছু। তো বাংলা জাতির উদ্ভব যদি আমরা লক্ষ্য করি, তো বাঙালি জাতি বেশ প্রাচীন একটি জাতি। তবে বাঙালি জাতিটি একটি সংকর জাতি, কারণ বাঙালি জাতি বিভিন্ন জাতির মিশ্রণে তৈরি হয়েছে। আর সর্বপ্রথম বাঙালি জাতি দেখা যায় যে এই অঞ্চলে মূলত নেগ্রিটো জাতির লোক বসবাস করত এই বাংলাতে। বর্তমানে আমরা যাদেরকে সাঁওতাল নামে চিনি, সাঁওতাল উপজাতি, তারা মূলত নেগ্রিটো জাতিরই লোক। তো এরাই এখানকার আদি জনগোষ্ঠী। তো বর্তমান থেকে 4 থেকে 5 হাজার বছর আগে অস্ট্রিক জাতি বাইরে থেকে এই বাংলায় আগমন করে এবং এরাই প্রথম বাংলায় আগমনকারী, বাইরে থেকে আগমনকারী জাতি। ধারণা করা হয় যে এরা ইন্দোচীন থেকে এই বাংলায় এসেছে। তো ইন্দোচীন কি সেটাও একটু বলে নিই। ইন্দোচীন হলো তিনটি দেশ, 1 লাওস, 2 কম্বোডিয়া এবং 3 ভিয়েতনাম। এরা মূলত দক্ষিণ পূর্ব অঞ্চলের, এশিয়ার দক্ষিণ পূর্ব অঞ্চলের তিনটি দেশ। এরপর এই ভূখণ্ডে আসে দ্রাবিড় জাতি। এই দ্রাবিড় জাতিরা মূলত ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে এই দেশে আগমন করে। তো সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি নেগ্রিটো জাতি এই দেশের আদি জাতি, যারা এখানে বসবাস করত। তারপর অস্ট্রিক জাতি এসে নেগ্রিটো জাতির সাথে মিশ্রণ ঘটেছে এবং তারপর দেখা যাচ্ছে আবার দ্রাবিড় জাতি এসে এই অস্ট্রিক এবং নেগ্রিটো জাতির সাথে মিশ্রণ ঘটালো। তারপরে দ্রাবিড় জাতি আসার বেশ কিছু বছর পর এই অঞ্চলে আসে আর্যরা, যাদেরকে আমরা ব্লু ব্লাড নামে চিনি, অর্থাৎ যারা নিজেদেরকে ব্লু ব্লাড মনে করে, অর্থাৎ তারাই সেরা। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারও অনেকটা জার্মান চ্যান্সেলর হিটলার অনেকটা এই প্রোপাগান্ডা দিয়েই জার্মানদের মাঝে একটা উগ্র জাতীয়তাবাদ গড়ে তুলেছিল। সে প্রসঙ্গ অন্য একদিন করা যাবে। তো এই আর্যরা মূলত ইউরাল পর্বত থেকে, অর্থাৎ ইউরাল পর্বত বলতে ইরানের একটি সংকর জাতি, কারণ কোনো একটি পার্টিকুলার জাতি এখানে এই বাঙালি জাতিকে আমরা বলতে পারবো না যে কোনো পার্টিকুলার জাতি থেকে এই বাঙালি জাতি এসেছে, বিভিন্ন জাতির সংমিশ্রণে এই বাঙালি জাতির উদ্ভব হয়েছে। তো শুরু থেকে আমরা একবার বলি, প্রথমে এসেছে নেগ্রিটো, মানে নেগ্রিটো আসেনি, তার এখানেই বসবাস করত। তো নেগ্রিটো ছিল সবার প্রথমে। তারপরে আগমন করে অস্ট্রিক জাতিরা, তারপরে আগমন করে দ্রাবিড়িয়ানরা এবং দ্রাবিড়িয়ানদের পরে আর্যরা আগমন করে। তো আর্যরা আগমন করার পরে এই এলাকার সংস্কৃতি অনেকটাই বদলে যায় এবং আর্যরাই এখানে সনাতন ধর্মকে প্রমোট করে, বা আর্যরা মূলত সনাতন ধর্মাবলম্বী ছিল, তারাও ভারতবর্ষে সনাতন ধর্মকে প্রমোট করে। তো আর্যদের পরে এই দেশে আসে মঙ্গোলীয় বা ভেটোচৈনিক জাতি।
এবং তারপরে একটা মেজর জাতি আসে অষ্টম শতাব্দীতে আরবরা, এবং আরবরাও এই ভারতবর্ষের কালচারাল কিংবা রিলিজিয়ান অনেক ক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তন আনে এবং তাদের প্রভাব এখন পর্যন্ত আমরা লক্ষ্য করা যায়। তো যেহেতু বিভিন্ন জাতি সংমিশ্রণে এই বাংলা জাতি তৈরি হয়েছে, তাই আমরা আমাদের আচার আচরণ, আমাদের দেহের গড়ন, শরীরের রং সবকিছুই আমরা বিভিন্ন জাতির সংমিশ্রণ দেখতে পাই। এটাই আমাদেরকে পৃথিবীর বিভিন্ন জাতি থেকে, বিভিন্ন দেশ থেকে ইউনিক করেছে। তো এখন আমরা আসি বাংলার নামকরণে। মানে এই অঞ্চলের নাম আসলে কবে থেকে বাংলা করা হয় তা নিয়ে ঐতিহাসিকদের মাঝে ব্যাপক আমরা কনফ্লিক্ট লক্ষ্য করতে পারি। তবে ধারণা করা হয় যে সর্বপ্রথম ঐতরেয় আরণ্যক গ্রন্থে এই অঞ্চলের নাম দেওয়া হয় বঙ্গ, এবং তারপর তার বেশ কিছুকাল পর বাংলার প্রথম স্বাধীন সুলতান, মানে মুসলিম স্বাধীন সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ, তিনি এই বাংলার বিভিন্ন জনপদকে একত্রিত করে। তার আগে বাংলার বিভিন্ন জনপদে ভাগ করা ছিল। ধারণা করা হয় যে অলমোস্ট 10টি জনপদে এই বাংলার অঞ্চলটি ভাগ করা, মানে বাংলা অঞ্চলটি বিভক্ত ছিল। কিন্তু শামসুদ্দিন ইলিয়াস শাহ এই প্রথম এই বাংলাকে একটি অঞ্চলে পরিণত করে এবং এই অঞ্চলের নাম দেন বাঙ্গালাহ। তারপর মুঘলরা ভারতে শাসন আসে এবং 1538 সালের দিকে বাবরের পুত্র সম্রাট হুমায়ুন তিনি এই অঞ্চলের রূপ, প্রাকৃতিক সৌন্দর্য, নদী নালা এবং ফসলের প্রাচুর্যতা দেখে এই অঞ্চলের নাম দেন জান্নাতাবাদ, অর্থাৎ জান্নাতের ভূমি বা জান্নাতের মতোই এই বাংলাকে সে ট্রিট করে। তো তারপর বাংলাকে মুঘলরা দখল করে নেয় তারই পুত্র, সুযোগ্য পুত্র সম্রাট আকবরের আমলে, এবং সম্রাট আকবর 1576 সালের দিকে এই অঞ্চলের নাম দেয় সুবে বাংলা। তো সম্রাট মুঘলরা চলে যাওয়ার পর বাংলায় দখল করে নেয় ব্রিটিশরা বা ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আর এই ইস্ট ইন্ডিয়া কোম্পানিরই এই গভর্নর জেনারেল বা পরে যাকে ভাইসরয় উপাধি দেওয়া হয় সেই লর্ড ডালহৌসি এই অঞ্চলের নাম দেয় বঙ্গ। অর্থাৎ সে ঐতরেয় আরণ্য গ্রন্থে আমরা এই অঞ্চলের নাম পাই বঙ্গ। এবং তারপর থেকে প্রায় অনেক বছর পরে ব্রিটিশরা এসে এই অঞ্চলের নাম দেয় বঙ্গ। তো তারপরে তারপর 1905 সালে লর্ড কার্জন বঙ্গভঙ্গ ঘোষণা দেয়। এই বঙ্গভঙ্গের ঘোষণা দেওয়ার ফলে বর্তমান যে বাংলাদেশ, আমরা এতক্ষণ যেটা বলেছি সেটা ছিল হচ্ছে পশ্চিম বাংলা বর্তমান, এবং বর্তমান বাংলাদেশকে নিয়েই বাংলা গঠিত ছিল। কিন্তু বঙ্গভঙ্গের পরে এই বাংলাদেশ আলাদা একটি দেশ হিসেবে, আলাদা একটি প্রদেশ হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন এবং এই প্রদেশের নাম হয় পূর্ববঙ্গ ও আসাম। অর্থাৎ লর্ড কার্জন।
বাংলাদেশ বর্তমান ভূখণ্ডটি যে বাংলাদেশ ছিল সেরকমও নয়, তবে বৃহত্তর বাংলাকে বিভিন্ন নামে ডাকা হতো। তবে বর্তমানে এই বৃহত্তর বাংলা থেকে যে দেশটি গঠিত হয়েছে বা এই দেশটি স্বাধীন দেশে পরিণত হতে পেরেছে, সেই স্বাধীন দেশের বর্তমান নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আশা করি আমি পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো, বিভিন্ন নলেজ।